ওকে, সো ডকুমেন্টেশন অনুযায়ী আজকে আমাদের লাস্ট পার্ট, সেটা হচ্ছে সিকিউরিটি পার্টের। আমরা authentication, authorization, email verification, encryption, hashing সবগুলো পার্ট শেষ করে ফেলছি এবং আজকে হ্যাশিং করলে আমাদের মোটামুটি এই পার্টগুলো শেষ হয়ে যাবে। তারপর আমরা ডিগিং ডিপারটা শুরু করতে পারবো। সো ডিগিং ডিপারটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের কাজ, তার জন্য আমি এর আগে কিছু হেল্পার মেথড, দেন হচ্ছে ইমেজ আপলোড, একটা ক্রুড অপারেশন, এগুলো দেখে নিব। তো হ্যাঁ, রিসেট পাসওয়ার্ড জিনিসটা অ্যাকচুয়ালি কি? আমরা আমাদের নর্মালি যে কোনো ওয়েবসাইটে যাই, সেক্ষেত্রে আমাদের পাসওয়ার্ডটা ভুলে যেতে পারি, আনফর্চুনেটলি ভুলে যেতেই পারি। সেটা আমরা এই ফরগেট পাসওয়ার্ডের মাধ্যমে শেষ করতে পারি। এবং আপনি লক্ষ্য করবেন আমরা যখন ফরগেট পাসওয়ার্ড করি, সো আমরা এখানে পাসওয়ার্ডটা রিসেট করি এবং এটা আপডেট করি। তো আপনি লক্ষ্য করেন যে আমি এখানে যখন আসতেছি, লাইক এখানে আমি ইমেল দিচ্ছি এবং ইমেল দিলে আপনি দেখবেন যে আমাদের এখানে একটা আছে পাসওয়ার্ড রিসেট টোকেন। সো এখানে যখন ইমেল দিব, সো ভুল ইমেল দিলে সে আমার সাথে সাথে বলবে তোমার ইমেলটা ম্যাচ হয় নাই, এবং যদি ম্যাচ হয় তাহলে এখানে আমাকে ইমেল এবং টোকেনটা সে পাঠিয়ে দিবে। যেমন এখানে সামথিং মিসিং। তো আমি যখন পারফেক্ট একটা ইমেল দেই, সে আমার একটা টোকেন সেন্ড করবে ইমেলের মাধ্যমে, যেখান থেকে আমি আমার পাসওয়ার্ড রিসেট করতে পারবো। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যদি আপনি কাস্টম বানাতে চান সেক্ষেত্রে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে আসার পর দেখেন একটা ইমেল আছে, একটা টোকেন আছে এবং ক্রিয়েটেড টাইমটা বলা আছে এবং প্রতিটা টোকেনে একটা এক্সপায়ার টাইম থাকে, যেটা বাই ডিফল্ট কনফিগার করা থাকে আমাদের ভিতরে। এখন এখানে যদি আসি, দেখবো আমাদের একটা টোকেন এখানে চলে আসছে এবং এখানে ক্লিক করলে আমাদের একটা পেজে সে নিয়ে যাবে। That's great. এখানে আমার ইমেল অ্যাড্রেস এবং টোকেন আছে এবং টোকেনটা এখানে আপনি প্যারামিটারে দেখতে পাচ্ছেন, সাথে আমার ইমেলটাও দেখতে পাচ্ছেন। এখন আমি প্রজেক্টে আসি, এখানে লক্ষ্য করেন আমার কিন্তু এখানে অথ রাউট দরকার আছে। সো আমি কোথায় যাচ্ছি, প্রথমে যখন রিসেটে ক্লিক করতেছেন তখন অ্যাকচুয়ালি ইমেল ফিল্ড ওপেন হচ্ছে। সেই ইমেলে যখন আপনি ইমেল দেন, দেন হচ্ছে আপনাকে একটা লিঙ্ক পাঠায় এবং আপনি রিসেট পাসওয়ার্ড এখানে চলে আসেন। এবং এখানে দেখেন টোকেনটা হিডেন অবস্থায় পাস করা আছে, যেহেতু আপনার টোকেনটা লাগবে। এখন পাসওয়ার্ড ডট আপডেট মেথডে যাবে, সেটা যাবে কোথায়, সেটা যাবে হচ্ছে গিয়ে অথের মধ্যে যে রিসেট পাসওয়ার্ড কন্ট্রোলার এখানে। দেন এখানে গেলে প্রথম যে মেথডটা আছে, এই মেথডটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার এই ফর্মটা শো করার জন্য, যেখানে আমার পাস করা হচ্ছে উইথের মাধ্যমে টোকেন এবং ইমেল। সো আপনি এখানে কম্প্যাক্ট ইউজ করলেও পাঠাতে পারবেন, এখানে যদি কম্প্যাক্ট দিয়ে পাঠাতে চান সেক্ষেত্রে আপনি পাঠাতে পারবেন, যেটা আমি আপনাদের শিখিয়েছি। তো লারাভেল আমাকে এখানে উইথ দিয়ে পাঠিয়েছে, ওটা কোনো ব্যাপার না, লারাভেল যেটা ভালো মনে করছে সেটাই করেছে। তারপর আসি হচ্ছে যখন আপনি এখানে আসবেন, দেন হচ্ছে আপনি এখানে দেওয়ার পরে আপনার অ্যাকচুয়ালি কোন মেথডটা কল হবে। সো এখানে এই মেথডটা কল হবে। সো ডিডি আমি দিলাম হচ্ছে রিকোয়েস্টের অল, তার মানে হচ্ছে আমার রিকোয়েস্টের কী কী আসলো সবগুলো এখানে চলে আসবে সুন্দরভাবে। আমরা এখানে চেক করতে পারবো, লাইক আমার টোকেন পাস করছি, ইমেল পাস করছি, পাসওয়ার্ড পাস করছি। লাইক আমি এখানে একটা পাসওয়ার্ড চেঞ্জ পাস করলাম, রিসেট ক্লিক করলাম, এটা কি হলো বুঝলাম না। আচ্ছা ব্যাকে যাই, তার মানে এখানে কনফ্লিক্ট করছে, রাইট? সো আমার এখানে এই মেথডটা আসার কথা। সো আচ্ছা আমাদের আগে রাউটটা দেখি। রাউটটা দেখার জন্য আমরা ভেন্ডরে যাই, ভেন্ডরে গিয়ে আমাদের লারাভেল ফোল্ডার আছে। So Laravel U I সোর্স, দেন হচ্ছে আমার অথ রাউট মেথডস। তো এখানে দেখেন রিসেট পাসওয়ার্ড নামে একটা আছে, যেটার রাউট হচ্ছে পাসওয়ার্ড ডট আপডেট। আচ্ছা, গোলমালটা এখানে দেখছে, আমরা এখানে দেখেন রাউটটা হচ্ছে password dot update, but by default আমরা ওয়েবে কিন্তু আমাদের কাস্টম পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য, মানে হচ্ছে যে এখান থেকে সেটিং থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমরা কিন্তু এই রাউটটা ইউজ করছি, যার জন্য এটা ওভাররাইট হয়ে আমার এখানে এটা কাজ করছে। তো এটা চেঞ্জ করে দিব পরবর্তীতে আমরা, ওকে। তো যার জন্য কাজ করছে না, এখন কাজ করবে। তো এখানে আসি, দেন হচ্ছে আমরা এখানে আসি, তো আমরা এখানে আসার পরে সে অ্যাকচুয়ালি কী হবে, আমার এটা শো করবে। সো আশা করি এখন কাজ করবে। তো আমি এটা দিলাম, এটা দিলাম, so now it's working. So নতুন পাসওয়ার্ড এটা, কনফার্ম পাসওয়ার্ড এটা, এবং আমার ইমেল, টোকেন সব কিন্তু এখানে পাস করছে। এটা হচ্ছে আমার ওই যে ইসের টোকেন। সো যে আমরা জানি টোকেন নিয়ে কাজ করছি, তো এটা জানি যে আমাদের কনফিগের মাধ্যমে আমাদের যে সেশনের যে টোকেনটা আছে সেই টোকেনটার মাধ্যমে আমরা এখানে চেক করে ফর্ম সাবমিট করতে পারি। আর এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি ইমেলের টোকেন, যে ইমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট করেছি বা পাসওয়ার্ড রিসেট করেছি। তো এখানে অ্যাকচুয়ালি ও কী করছে, ও বিহাইন্ড the scene, এখানে বুঝতে হবে আমাদেরকে সব কিছুই, কারণ আমরা বিহাইন্ড the scene সব শিখবো যদি আমি পারি। সো ফার্স্টে সে ভ্যালিডেশন করে নিচ্ছে। সো এই রুলসের মাধ্যমে সে ভ্যালিডেশন চেক করতেছে এই রুলসের মাধ্যমে যে আমার এখানে ভ্যালিড করবে কিনা। সো জাস্ট this rules, এবং এখানে সে টোকেনটা নিচ্ছে রিকোয়ার্ড, ইমেল রিকোয়ার্ড, এবং এখানে পাসওয়ার্ডটা কনফার্ম ম্যাচ করছে, এবং একটা রুলস কাস্টম এখানে বানানো আছে। তারপর এখানে আছে ক্রেডেনশিয়াল নিল, দেন হচ্ছে রিসেট পাসওয়ার্ড। আফটার that আমি পাসওয়ার্ড প্রোভাইড করার পরে সেই রিসেট পাসওয়ার্ডটা এখানে চেক করবে, দেন সেভ করবে এবং ইভেন্ট পাস করবে। আফটার that আমাকে লগ ইন করে দিবে। দেন হচ্ছে কি আমার সেট ইউজার পাসওয়ার্ড মেথড, এটা হচ্ছে সেট রিসেট রেসপন্সটা করার পরে যদি ফেল হয় তাহলে এই মেথড আসবে, এবং ব্রোকারের মধ্যে সেটা সেট করা আছে ব্রোকারের মাঝে। সো এখানে আসি, দেন হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছেন, সো এখানে উপরে আসি, রিসেট মেথড আসি, এটা হচ্ছে মেন মেথড। তো এখানে ফার্স্টে আমার ব্রোকারের মাধ্যমে সে ক্রেডেনশিয়াল চেক করলো যে আমার ইউজারের পাসওয়ার্ড এবং আমি যে পাসওয়ার্ড চেক করছি সেটা সেম আছে কিনা। অ্যাজ ইউজুয়াল যদি সেম থাকে তাহলে আমাকে সে এখান থেকে সেন্ড রিসেট রেসপন্সে পাঠাবে। সেখান থেকে আমি আমার রেসপন্সটা চেক করে দেন হচ্ছে পাসওয়ার্ডটা আমি কী করতে পারবো, রিসেট করে আমি সাবমিট করতে পারবো। সো then হচ্ছে আমার এখানে রিসেট পাসওয়ার্ডটা সেন্ড হয়ে যাবে, চেক হয়ে যাবে। সেটা হচ্ছে এই মেথডগুলোর কাজ। ওকে, তো নাও আমি এখানে কাজ করি, আমার পাসওয়ার্ডটা এখানে ব্যাকে যাই। সো আমি রিকোয়েস্ট অলটাকে উঠিয়ে দিয়েছি কিনা চেক করি, অথ রাউটস অ্যান্ড এখানে আসি পাসওয়ার্ড রিসেট। সো রাউট ছিল, আমার পাসওয়ার্ড মেথডটা ছিল কোথায় যেন, রিসেট পাসওয়ার্ড কন্ট্রোল, রাইট। এখান থেকে এখানে আসি, সো এখান থেকে আমার এখান থেকে রিসেটে রিকোয়েস্ট অল উঠিয়ে দেওয়া আছে, মানে ডিবাগটা উঠিয়ে দেওয়া আছে। সো এখানে একটা ভুল পাসওয়ার্ড দেই, now it's working fine, the password field confirm does not match. এখন আমি দিলাম, আগে ছিল ওয়ান থেকে এইট পর্যন্ত, এখন পাসওয়ার্ড চেঞ্জ করে দিচ্ছি P A double S W R D password, P A double S W R D password. So reset password click করলাম, It's boom, now your password has been reset, মানে পাসওয়ার্ড রিসেট হয়ে গেছে। এখন আমি লগ আউট করে যদি আবার আমার আগের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি এক থেকে আট দিয়ে, দেখবো যে সেটা কাজ করবে না। এটা কি আছে আমি এটা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, লগ ইন প্রেস করলাম, it's not working. So নতুন পাসওয়ার্ড দেই, it's working fine. তার মানে পাসওয়ার্ড রিসেট নিয়ে আপনি খুব ভালো একটা আইডিয়া এখানে পেয়ে গেলেন। ওকে, দেন আপনি এখানে চাইলে এই মেথডগুলো একটু রিড করলে পেয়ে যাবেন সবগুলো, এখানে কোথায় কি বিহাইন্ড কী কাজ করছে, বিহাইন্ড কীভাবে কাজ করছে, সো টোকেনটা অ্যাকচুয়ালি এখানে কীভাবে পাস করছে, কারণ আপনি টোকেন ছাড়া তো ম্যাচ করতে পারবেন না। That's why আমরা এখানে হিডেন ভ্যালু হিসেবে আমরা টোকেনটা এখানে পাস করি। ওকে, এবং আরেকটা ডিবাগ করে দেখবেন সিএসআর টোকেনও সেখানে যাচ্ছে। তো মোটামুটি এটাই ছিল আমাদের আজকের রিসেটিং পাসওয়ার্ডের ভিডিও, যেটা আপনি অলরেডি দেখতে পাচ্ছেন। এবং ডিলিটিং এক্সপায়ার টোকেন, সেটা আমরা চাইলে এই যে এই কমান্ডের মাধ্যমে আমরা এক্সপায়ার টোকেন ডিলিট করে দিতে পারি, like P H P artisan auth clear reset. এখন আপনি আমরা এখানে আসি, তো আমাদের এখানে যে টোকেনটা ছিল সেই টোকেনটা অলরেডি চলে গেছে, কারণ আমরা পাসওয়ার্ডটা সেট করে ফেলেছি। আর এমন হতে পারে যখন কেউ রিসেট করেছে, পাসওয়ার্ড সেট করে নাই, তার টোকেনটা এক্সপায়ার চলে আসছে, থেকে গেল, তখন আপনি এই কমান্ডের মাধ্যমে চাইলে কিন্তু আপনি পাসওয়ার্ড রিসেট করে দিতে পারেন। চাইলে আপনি একটা স্কেজুলের মাধ্যমে, সেই স্কেজুল কি আপনি জানেন না, সো কোন জবে আমরা যখন জানবো তখন আমরা ক্লিয়ার করতে পারবো, তখন আমরা এটা নিয়ে আরও আলোচনা করবো। চাইলে আপনি সেটা এইভাবে পাসওয়ার্ডটা এক্সপায়ার টোকেনগুলো ক্লিয়ার করে দিতে পারেন। এবং আপনি যদি কাস্টম রিসেট লিঙ্ক তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার অ্যাপ সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে বুট মেথডে আপনি সেক্ষেত্রে এখানে কাস্টম লিঙ্কও আপনি জেনারেট করতে পারেন টোক পাস টোকেন পাস করে, সেটা ডিপেন্ড করে আপনি কীভাবে চাচ্ছেন। তো মোটামুটি আমাদের লারাভেলের কোর্সের getting started, architecture concept, basics, security, database, eloquent each and everything আমি ইন ডিটেলস সব শেষ করেছি। এবং নেক্সট ভিডিও থেকে আমরা আর্টিসান কনসোলে ডিগিং ডিপারে না যাওয়ার পরে আমরা একটা কাজ করতে পারি, আমরা হেল্পার ফাংশন কীভাবে কাজ করে, কাস্টম হেল্পার মেথড কীভাবে তৈরি করতে হয় সেটা দেখবো। দেন হচ্ছে আমরা সেখানে ইমেজ কীভাবে আপলোড করতে হয়, ইমেজ ইন্টারভেনশন কীভাবে ইউজ করতে হয় সেটা দেখবো। দেন হচ্ছে আমরা একটা ক্রুড অপারেশন করবো, তারপরে আমরা ডিগিং ডিপারে আসবো। কারণ আপনি যখন ক্রুড অপারেশন করে ফেলবেন, সব কিছু করে ফেলবেন, অ্যাডমিন প্যানেল মাস্টারিং করে ফেলবেন, তখন আপনি আপনার শেখাটা আরও মজবুত হবে। So okay guys, I hope you enjoy this video. If you are new to the channel, don't forget to subscribe, and again I say thanks for watching.